মওলা তুই রে তুই, আউয়াল আখির মাওলা তুই রে তুই। শুধু তাই না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক। এই রব্বুল আলামিনের তাফসীর করতে গিয়ে ইমাম রাজি ওনার তাফসীরের কিতাবের মধ্যে দুইটা ঘটনা এনেছেন, আমি একটা ঘটনা বলি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, একেবারে প্রথম যুগের আল্লাহর ওলি, হুজুর গৌসুল আজমদেরও অনেক আগে। ইব্রাহিম ইবনে আদহামকে কেউ একজনে দাওয়াত করেছে, উনি দাওয়াতে গেলেন, রুটি তরকারি দেওয়া হয়েছে। হঠাৎ করে একটা কাক মাঝখান থেকে এসে রুটি নিয়ে দেয় দৌড়। হযরত ইব্রাহিম ইবনে আদহামের কাছে জিনিসটা স্বাভাবিক মনে হয় নাই, উনিও কাকের পেছনে পেছনে যেতে লাগলেন। কাকের পেছনে পেছনে যখন যেতে লাগলেন, কাকও যাচ্ছে, ইব্রাহিম ইবনে আদহামও নিচে হাঁটতেছেন। হায় হায়, দেখলেন কত দূর পরে গিয়ে কাক একটা পাহাড়ের উপর, গাছের উপরে গিয়ে বসেছে। কাকের মুখে রুটিটা আছে, রুটিটা আছে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ এই বিষয়গুলা দেখান তাদের ঈমানের মধ্যে পুখতগি আনার জন্য। ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যদি টায়ার্ড হয়ে যান উঠে চলে যেতে পারবেন, এবং উঠে যখন চলে যাবেন বক্তব্য শুরুর আগে যাবেন। বক্তব্য শুরু হয়ে গেলে যদি আপনারা উঠা নামা করেন, এগুলো ডিস্টার্ব করে অনেক বেশি। তখন আপনারা একজন উঠেন, 10 জন তার দিকে চেয়ে থাকেন, জিনিসগুলো আমার ভালো লাগে না। সুতরাং যদি যাওয়ার থাকে চলে যান বিসমিল্লাহ করে। আমি কয়েকবার দরুদ শরীফ পড়তেছি, এই অবস্থার মধ্যে যারা যাবেন দয়া করে উঠে যাবেন, বক্তব্যের মধ্যে উঠানামা করবেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেরে করিম সে गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দস্তরখান থেকে রুটি নিয়ে যাওয়ার বিষয়টা ওনার ভালো লাগে নাই। উনি বুঝতে পেরেছেন কিছু না কিছু একটা ঘটনা ঘটবে। উনি না খেয়ে কাকের পেছনে ছুটতে লাগলো। কাক এক সময় গিয়ে পাহাড়ের উপরে একটা গাছের উপর বসে মুখের মধ্যে রুটি নেওয়া। হযরত ইব্রাহিম ইবনে আদহাম পাহাড়ের উপর যখন উঠেছে, কাক আস্তে করে উড়াল দিয়ে পাহাড়ের ভিতরে একটা গাছের সাথে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা যুবক কেউ পিছমোড়া বান্ধিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে। একটা ছেলেকে কেউ পিছমোড়া বাঁধিয়ে যে কোনো কারণে বেঁধে রেখেছে। ছেলেটার খিদা লেগেছে, খাউন দেওয়ার কেউ নাই। ছেলেটা নিশ্চয়ই বলেছে যে আল্লাহ, তুমি না বলেছ রব্বুল আলামিন, তুমি খাদ্যের ব্যবস্থা করো, আমার খিদা লেগেছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলছে, আমি দেখলাম কাক ওই ছেলের বরাবর গিয়ে আস্তে করে রুটিটা তার কোলের উপর ফেলেছে, আস্তে করে রুটিটা তার কোলের উপর ফেলেছে। যেই মাওলা এই বাচ্চার ক্ষুধা নিবারণ করার জন্য কাকের সাহায্য নিয়েছে, সেই মাওলা আজকে আমাদের খাদ্য এবং ক্ষুধা নিবারণ করতে পারে না। আমাদের বিশ্বাস খতম হয়ে গেছে। কিছু দুনিয়া, কিছু নফস, লোভ, লালসা, কিছু টাকা পয়সা আমাদের ভিতর থেকে আমার আল্লাহর মহব্বত, আল্লাহর খৌফ ও খশিয়ত, আমার নবীর ইশক, আউলিয়ায়ে কেরামের নিসবতের দুনিয়াকে বিরান করে দিয়েছে, নিসবতের দুনিয়াকে বিরান করে দিয়েছে। আমাদের ভিতর থেকে আমার আল্লাহর প্রতি সেই ভরসা উঠে গেছে। সম্মানিত উপস্থিতি, এখন সময় আমরা আবার সেই জিনিসগুলো ফেরত আনি, কারণ আমার আল্লাহ বুড়া হয়ে যান নাই। ওয়ালা ইয়াজু বিল্লাহ, নকল কুফর, কুফর না বাস। আমার আল্লাহ আগে যেমন ছিলেন এখনো তেমন আছে। আমার আল্লাহ এখানে থাকেন। আল্লাহ বলছে, বান্দা আমি সাই রগেরও কাছে, আর আমার নবী তোমার জীবনেরও কাছে।
আমি পিছনে, হায় হায় হায়, আমি এখানে আসি আর আমার নবী রহমতুল্লিল আলামিনকে তোমার জানের চেয়েও কাছে করে দিয়েছি। যা লাগে। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন, বান্দা, আমার আল্লাহ নাকি প্রত্যেক রাতে 12টার পরে বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা কোনো অসুবিধা আছে? কেন বলে জানেন? কারণ উনি রহমান, উনি রাহিম। নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে বলে নাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন
আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
আমার আল্লাহ যখন নিজের পরিচয় তুলে ধরছেন, বলেছেন আমি রহমান। মওলা রহমান কহে আমি দয়ালু। কিরকম দয়ালু? দুনিয়াতে তোমার যা কিছু প্রয়োজন আমি দান করব, আমি তখন তোমার যোগ্যতা দেখব না। দুনিয়াতে যা প্রয়োজন আমি তোমার প্রয়োজন অনুসারে তোমাকে দান করব, আমি যোগ্যতা দেখব না, তুমি কে, তুমি কার ছেলে, বিশ্বাস করো কি করো না, এগুলা দেখব না। এই জন্য তিনি রহমান। রহমান মানে দুনিয়াতে যিনি যেহেতু প্রতিপালক, সেই হেতু আমার এখানে যা প্রয়োজন আমার আল্লাহ নিজে বন্দোবস্ত করেন বান্দার জন্য। যখন আপনাকে চেয়ার দেবেন, ধন দেবেন, দৌলত দেবেন, জ্ঞান দেবেন, আমার আল্লাহ আপনার পিছন দেখবে না, চেহারাও দেখবেন, প্রয়োজন। আর রাহিম এটা আখিরাতের সাথে সম্পৃক্ত। এখন আমার আল্লাহ সবাইকে দয়া করবেন না, সেদিন যোগ্যতার বিচারে দয়া করবেন। সেদিন যোগ্যতার বিচারে, আজকে প্রয়োজনের বিচারে। আজকে আপনার প্রয়োজন মিটাবে কিয়ামতের ময়দানে মালিক ইয়াউমিদ্দিন, আজকে আমার বিচারের দিন। বান্দা আজকে না, আজকে তোমার যোগ্যতা বাদ দিয়ে আমি তোমাকে দয়া করব না। যোগ্যতা কেন? এখান থেকে আমরা বলতে চাচ্ছি আমাদের বক্তব্যটা, আমরা এখানে আমাদের একটা উদ্দেশ্য আছে। রুয়ে জমিনের মধ্যে যা কিছু বানিয়েছেন আমার আল্লাহ, সব এক জায়গায়, আমরা আরেক জায়গায়। আমাদের মেথর থেকে শুরু করে সুইপার থেকে শুরু করে উপরের লেভেল, যেহেতু আমি মানুষ, আমার বানানোর পেছনে একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? তো সেই উদ্দেশ্যটা হচ্ছে প্রত্যেক ব্যক্তি দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে হবে। সেটা 10 টাকার হোক, 20 টাকার হোক, 100 টাকার হোক, প্রত্যেক ব্যক্তি যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আমার আল্লাহর সন্তুষ্টি কখনো ইবাদত ছাড়া আসে না।
কি ছাড়া? ইবাদত ছাড়া আসে না। ইবাদত মানে কি? হায় হায়, মনে রাখবেন, আমার উপর আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আল্লাহ এবং রসুলের পথ মত অনুযায়ী আদায় করার নাম ইবাদত। ইবাদত শুধু মসজিদের মধ্যে নামাজ পড়ার নাম ইবাদত না। আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসার মধ্যে মানুষের হক খেয়াল করে আদায় করা এটাও ইবাদত। রাস্তা পরিষ্কার করছেন ইবাদত, মসজিদ পরিষ্কার করছেন ইবাদত, থানা বিল্ডিং এ আপনি মানুষের বিচার করে দিচ্ছেন ইবাদত, মানুষের কাজ সহজ করে দিচ্ছেন ইবাদত। ইবাদত একটা বিশাল বিস্তৃত। ঘরের মধ্যে আপনি আমার মারা, বোনেরা, আমাদের আহলিয়ারা ঘরের মধ্যে পাকশাক করে আমাদেরকে খাওয়াচ্ছেন, এটাও ইবাদত। সবচেয়ে বড় ইবাদত কোনটা? তো সবচেয়ে বড় ইবাদত যিনি বানিয়েছেন তাকে সিজদা করা, তাকে সিজদা করা সবচেয়ে বড় ইবাদত। হায় হায় হায়, সিজদার মধ্যে কি হয়? তো সিজদার মধ্যে মানুষ তার শরীরের সবচেয়ে উৎকৃষ্ট যেটা অংশ, সেটাকে সবচেয়ে নিকৃষ্ট অংশের মধ্যে ফেলে রাখে। মানুষ সিজদার মধ্যে, এই কারণে আমরা সিজদা কয়বার করি? দুইবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর রুকু একবার, দাঁড়ায় একবার, সিজদা দুইবার কেন? তো সিজদা দুইবার কারণ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে, এই মাটিতে তুমি আবার ফেরত যাবে, এখান থেকে তোমাকে আবার তোলা হবে। প্রথম সিজদার মাধ্যমে তুমি বলতে চাও যে এই মাটির মাধ্যমে তোমাকে সৃষ্টি করা হয়েছে। সিজদা থেকে যখন তুমি উঠে দ্বিতীয় সিজদার মধ্যে যাও, তুমি বলতে চাচ্ছ আবার তুমি এখানে ফেরত যাবে। তুমি দ্বিতীয় সিজদা থেকে উঠে জানান দিতে চাচ্ছ এখান থেকে আবার আমাকে তোলা হবে, এখান থেকে আবার আমাকে তোলা হবে। যারা সিজদা দেন, তো আমার শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার মাথা, সেই মাথার সবচেয়ে সম্মানজনক অংশ আমার কপাল। সেই কপালকে আমি ধরতির সবচেয়ে ময়লা জায়গার মধ্যে রাখি আল্লাহর সম্মানার্থে, আল্লাহ সম্মানার্থে। এই জন্য আল্লাহ এবং বান্দা দুইজন সবচেয়ে বেশি কাছাকাছি থাকে কোন অবস্থায়? সিজদার অবস্থায়। কিন্তু সেই সিজদার মধ্যে আমরা কত জায়গায় যে পড়ে থাকি তার কোনো ঠিক নাই।
আমরা কেউ সিজদা করি সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে ফিনিশ, কেউ বছরের পর বছর সিজদা করছি। সেই কারণে উলামায়ে কেরাম বলছেন মুসল্লি কয়েক ধরনের হয়। প্রথম ধরনের মুসল্লি মুফলেহ। তো এরা কারা? তো এরা হচ্ছে ওই সমস্ত মুসল্লি যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে। এদেরকে বলে মুসল্লি মুকাররব, যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে। কেন? কারণ নামাজ দেওয়াই হয়েছে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, রেজা ইলাহি হাসিল করার জন্য। কারণ নামাজের মধ্যে বান্দা আল্লাহ একাকার হয়ে যায়। আল্লাহ বলে বান্দা শুনে, বান্দা বলে আল্লাহ শুনে। বান্দা বলে সুবহানাকা, মাওলা তোমার পবিত্রতা, আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা। বান্দা যখন সুবহানাকা বলার পরে আলহামদুলিল্লাহর মধ্যে আসে, বান্দা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ হামিদানি আব্দি বলে, বান্দা আর রহমান আর রহিম বলে, মালিক ইয়াউমিদ্দিন বলে। প্রত্যেক শব্দের পরিবর্তে আল্লাহ বান্দাকে জবাবও দেয়। একটা আজীব কথোপকথন বান্দা আর আল্লাহর মধ্যে হয়। এই কারণে নামাজকে মুমিনের মেরাজ বলা হয়। এটা হচ্ছে মুকাররবিনদের নামাজ। আমাদের অনেক ভাইয়েরা, আমরা অনেক বেশি অহংকার করি না। এখন আপনি দেখবেন, বুঝতে পারবেন নামাজই কয় ধরনের হয়ে যায়। একে তো পড়ি না, যারা পড়ি তাদের অবস্থা দেখেন আপনি। এদেরকে বলে মুকাররব। আর কিছু মুসল্লিকে বলে মুফলেহ। এরা কারা? তো এরা হচ্ছে কদে আফলাহাল মুমিনুন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
নামাজের মধ্যে আমার আল্লাহ বলছেন এই মুমিনরা কদে আফলাহাল মুমিনুন,
আমার ওই মুমিন বান্দারা
সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে, যাদের নামাজের মধ্যে খুশু এবং খুদু একাগ্রতা আছে, তারা সফল হয়েছে।